নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন দুপুর বারোটা তিরিশের মতো বাজে। রোজকারের মতো আমার দুই ছেলেকে সঙ্গে নিয়ে আমি এখন স্কুলে যাচ্ছি। লোকাল ট্রেনে করে স্কুলে যেতে হয়, আপনারা অনেকেই জানেন। লোকাল ট্রেনে চড়েছি। আজকের দিনটা একেবারে বিশ্রী। এই শীতের দিনে যতই কম বেশি ঠান্ডা থাকুক না কেন, রৌদ্র উজ্জ্বল ঝকঝকে তকতকে দিন না হলে ভালো লাগে না। আজকের সারা দিনটি মেঘ আচ্ছন্ন কুয়াশায় ঢাকা বলতে পারেন একটি দিন। দুই ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আজ যেহেতু শনিবার, আপনাদের দাদা তো ভাত খান না, উনি রুটি খেয়েছেন। শীতের সময় একটু নলিন গুড় ছিল তাই দিয়ে। আর আমাদের তিন মা ছেলের জন্য একটু মুসুরের ডাল, আলু ভাজা ঝাল ঝাল করে, আর ডিম ভাজা। দুই ছেলেকে ডিমটা পেঁয়াজ মোটা করে দিয়ে অমলেট বানিয়ে দিয়েছিলাম। আর ডিম ভাজাটা সত্যি কথা বলতে আমার খুব একটা পছন্দ না, তাই জন্য পেঁয়াজ ছাড়াই একটা ডিম পোচের মতো বানিয়ে নিয়েছি। তাই দিয়ে আমি দুপুরের খাওয়া সারলাম। তারপরে ঘরের যেমন রোজকার কাজকর্ম থাকে তা সেরে নিয়েছি। এখন পাঁচটা পঞ্চাশের মতো বাজে। দুই ছেলের স্কুলের ছুটি হয়েছে। আজ ভাবছি যেহেতু শনিবার, কাল রবিবার আছে, তাই জন্য আজ আর বাড়ি ফিরবো না। আজ ছোটো ছেলেটাকে ওর চাইল্ড স্পেশালিস্ট ডক্টর অনেক দিন দেখানো হয়নি, ওর চেক আপের দরকার আছে। কেন কি বেশ কিছুদিন থেকে থেকে থেকেই বলে মাম্মি পেটে লাগছে, মাথায় লাগছে, হ্যানা ত্যানা। তাছাড়া কয়েকদিন ধরে ওর পটির প্রবলেম রয়েছে। এদিক ওদিক ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমার খুব একটা মনে যেন শান্তি আসছে না। তাই ভাবছি কুসুম হসপিটালে ওকে যেখানে দুই ভাইকে, শুধু ওকে না, দুই ভাইকে যে ছোটোবেলা থেকে দেখাতাম রাজেশ মানকার, আজ ওই স্যারের কাছ থেকে ওকে চেক আপ করিয়ে নিয়ে আসি। তো সেই ভাবনা চিন্তা করেই আজ বাড়ির থেকে ফাইলটা সঙ্গে করেই নিয়ে এসেছিলাম। কোপার স্টেশনে গিয়ে ট্রেন ধরে ডোম্বিবলি চলে এসেছি। অ্যাকচুয়ালি স্কুল থেকেও রিক্সা করে আসতেই পারতাম, তবে তাতে খরচটা অনেকটা পড়ে যেত। কেন কি স্কুলটা হচ্ছে ওয়েস্টে, আর আমি যে হসপিটালে আসবো ওটা হচ্ছে ইস্টে।
তাই জন্য একটু কষ্ট করে দুই ছেলেকে নিয়ে হেঁটে চলে আসলাম কোপার স্টেশন, আর ওখান থেকে লোকাল ট্রেন ধরে ডোমরুবলি। তারপরে ডোমরুবলি স্টেশনে নেমে প্রায় পায়ে হাঁটা ওই পাঁচ মিনিটের মতো সময় লাগে হসপিটালে পৌঁছাতে। সামনাসামনি এসে গেলাম, দুই ছেলের খিদে পেয়েছে। ভেবেছিলাম যে স্যারকে দেখিয়ে তারপরে এসে টিফিন করব, কিন্তু না, আমার ছোট ছেলের খিদে একটা একটু বেশি পেয়েছে, তার জন্য আবার দুই ছেলেকে এখন একটু টিফিন করাচ্ছি। দুই ছেলে বলল, অনেকদিন পানিপুরি খাওয়া হয়নি মাম্মি, চলো একটু পানিপুরি খেয়ে নিই। আমাদের দিবাতে পানিপুরির প্লেট নেয় পনেরো কুড়ি টাকা, আর এখানে নিয়েছে তিরিশ টাকা। জায়গা হিসাবে দাম। যাক, চলুন এসে গেছি। আর যেহেতু টপ ফ্লোরে স্যার বসেন, তাই জন্য একেবারে লিফট নিয়ে নিলাম। এটা ফোর্থ ফ্লোর, আর ফার্স্ট ফ্লোর থেকেই স্যারের চেম্বার কিংবা হসপিটাল শুরু, আর স্যার ওপিটিতে বসেন টপ ফ্লোরে। লিফট নিয়ে চলে এসেছি টপ ফ্লোরে। এখানে আসার পর জানতে পারলাম স্যার মোটামুটি ওই তিরিশ মিনিট পরে আসবেন। অন্য নার্সিংহোমে স্যার এখন ওপিটিতে আছেন, তাই জন্য ওয়েট করছি। আর আমার বড় ছেলের এতটা সময় ওয়েট করার মতো ধৈর্য নেই। ও বলছে, মাম্মি আমায় চাবি দিয়ে দাও, আমি চলে যাব। এতটা দূরের রাস্তা কোনোদিন ওকে একা এখনও পর্যন্ত ছাড়িনি, ভরসাই হয়নি। কিন্তু আজও জোর করছে, আর আমারও মনে হচ্ছে একটু মনে হয় ছাড়া উচিত। তারপরে বড় ছেলে বাড়ি ফিরল। বাড়ি ফিরেও পৌঁছে গিয়ে ফোন করে দিয়েছিল। ও বাড়ি ফিরে ওর মাসির বাড়ি চলে গেল। এখন ডক্টর দেখানো হয়েছে। ডক্টর বলল খুব একটা টেনশানের কিছুই নেই, ওর মলদ্বারের জায়গাটা একটু ইনফেকশান হয়েছে। ডেলি নর্মাল সান্ডাস মানে ডেলি নর্মাল পায়খানা না হওয়ার জন্য পেট পরিষ্কার হয়ে, তাই জন্য ওর একটু মলদ্বারে ইনফেকশান আছে, তার জন্য ওষুধ দিয়েছেন আর ডাইজেস্টের জন্য একটি সিরাপ ওষুধ নিয়ে নিয়েছি। এখন অনেকটা বেলা আছে। আজ সকাল থেকে আকাশটা মেঘাচ্ছন্ন থাকলেও ওই দুপুরের পরে মোটামুটি বলা যেতে পারে একটু রোদ্দুর বেরিয়েছিল। বিকালটা বেশ ঝকঝকে তকতকে। আর বড় ছেলের পড়ার চাপের জন্য এখন ছোট ছেলেকে নিয়েও খুব একটা বেরোনো হয় না। ও বলল, মাম্মি এখন তো অনেকটা বেলা আছে, পার্কের যেহেতু সামনে থেকে যাচ্ছি, চলো আমি একটু পার্কে খেলবো। তো আগে পিছে না ভেবে ছোট ছেলেকে নিয়ে এখন পার্কের ভেতরে চলে এসেছি। আর যেহেতু শনিবার, পার্কটাতে বেশ মোটামুটি ভিড়ও হয়েছিল। একটা সময় আছে এই পার্কটাতে আমরা প্রত্যেক রবিবার আসতাম। আমার বড় ছেলে তখন খুব ছোট, ও প্রতিটি রবিবার দুপুরে খাওয়া দাওয়ার পরে আর এক্কেবারে ঘুমাতো না, সব সময় বলতেই থাকতো যে কখন পার্কে যাবে। আর এই পার্কটিতে তখন একটি পিককবালা টয় ট্রেন ছিল। তো এই পার্কটি আজও আমার বড় ছেলের কাছে পিকক ট্রেনের পার্ক নামে পরিচিত, কিংবা পিকক পার্ক।
তো এখন যেহেতু ছেলেরা একটু একটু বড় হয়েছে, লেখাপড়ার চাপও বেড়েছে, সেই হিসাবে আর খুব একটা এদিক ওদিক যাওয়া আসা হয় না। হয়তো রবিবারটা বিকালের দিকে একটু বেরোলেই বেরোনো যেত, কিন্তু আমার বড় ছেলে যেহেতু নাইন স্ট্যান্ডার্ডে পড়ে, ওর টিউশান থেকে সেই রকমভাবে কখনোই ছুটি পাওয়া যায় না। যদি স্কুলের ছুটি থাকে তখন আবার টিউশানে ডবল করে টিউশান রেখে দেয়, তাই জন্য আর খুব একটা আসা হয়ে ওঠে না। বড় ছেলে অবশ্য বলতেই থাকে যে মাম্মি তোমরা ভাইকে নিয়ে চলে যাও, বাড়ির চাবি কোথাও রেখে যাবে, আমি ঠিক এসে রয়ে যাব। কিন্তু না, সেটা আর ভালো লাগে না। আর তাছাড়া আমার ছোট ছেলেও ওর দাদাকে ছাড়া খুব একটা বেরোতেও চায় না। আজ এই পার্কে ঝুঁকে পড়ে চলে আসলো ঠিক কথা, কিন্তু আজ এখানে আসার পরে ও বারবার বলছে যে মাম্মি দাদা যদি বাড়ি না চলে যেত ভালো হতো, আমি আরও কিছুক্ষণ সময় খেলতে পারতাম। তবে পার্কে খেলতে খেলতে ওর আবার কয়েকজন বাঙালি বন্ধু জুটেছিল, তারপরে ওদের সঙ্গে বেশ কিছুক্ষণ সময়ও খেললো। এখন প্রায় সন্ধ্যা নামতে চলল। ওকে অনেকটা সময় থেকে বলছি যে বাবু এবার বাড়ি চল। কিছুক্ষণ আগেও রাজি হয়েছিল, তারপরে যেই না বাঙালি বন্ধু কজন মিলল, ওর পর থেকে ওর মুডটা চেঞ্জ হয়ে গেল। এখন অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে নিয়ে বাড়ি ফিরছি। ভাবছি আজ একটু বাড়ি ফিরতে ফিরতে বাজারও করতে হবে। বাড়ি ফিরতে ফিরতে হয়তো প্রায় আমাদের নটার মতো বাজবে। এখন বাজে পৌনে আটটার মতো। এন্ট্রির মুখে মহারাজা ছত্রপতির স্ট্যাচুটার সামনে গাছগুলো বসিয়ে আর লাইটিং দিয়েছে, ভারী সুন্দর লাগছে দেখুন। যখন আসছিলাম তখন তো বিকাল ছিল, তখন অতটা ভালো লাগছিল না, এখন দেখুন ভারী সুন্দর দেখাচ্ছে জায়গাটা। চলুন, ওই যে বললাম না যে আজ বাড়ি ফিরতে ফিরতে কিছু বাজার করার আছে। সত্যি কথা বলতে বাড়িতে কাঁচা সবজি একরকম প্রায় নেই বলা যায়। আর আজ ডমরুবলিতেই এই ওলকপিগুলো দেখতে পেয়েছি। ওলকপিটা খুব একটা এখানে সহজে পাই না। আর সঙ্গে পেঁয়াজ কলিও রয়েছে, তবে পেঁয়াজ কলিগুলো একেবারে হলুদ হয়ে গেছে, খুব একটা টাটকা নেই। ওলকপিগুলো ভারী সুন্দর ছিল, তিরিশ টাকা পিস বলছিল, তারপরে আবার বলা কওয়ার পরে মোটামুটি ওই পাঁচ টাকা করে কমিয়েছে, তাও অনেকটা সস্তা পেয়েছি। ওলকপিটা এতটা সস্তা খুব কম পায়, তার উপর ওলকপিগুলো ওই যে বললাম ভারী সুন্দর। ওর পর আবার ছোটো ছেলেকে খিদে পেয়েছিল, ওকে একটা বড়া পাও খাওয়ালাম। চলুন এখন বাড়ি ফিরব। আর এই যে দেখুন নিচের এই ব্যস্ততম বাজারখানা, ডোমরিবলির এই ব্যস্ততম বাজারখানা অনেকবার আমি ওই ওভারব্রিজের ওপর থেকে আপনাদের দেখিয়েছি। ওভারব্রিজের ওপর থেকে যেমন শুধু কালো কালো মাথা দেখতে পাওয়া যায়, আর নিচে এই বাজারটার মধ্যে থেকে হাঁটতে গেলে শুধু ভিড়ের মধ্যে লোকের ধাক্কাধুক্কি। সব কিছু সামলে ছোট ছেলেকে নিয়ে আবার ট্রেনে করে বাড়ি চলে এসেছি। এখন বাজে পৌনে নটা। আর দেখুন ওইখান থেকে যে ওলকপি নিলাম, সঙ্গে কিন্তু আরও একটি ভারী সুন্দর জিনিস পেয়েছি, থোড়। থোড়টাও এখানে খুব একটা সহজে মেলে না। মোটামুটি এইসব জিনিসগুলো বাঙালিরা খায়, এইসব ভাবনা চিন্তা করে অনেক সময় দেখেছি যেখানে বাঙালিদের একটু ভিড় বেশি, মানে যেখানে বাঙালিরা একটু থাকে বেশি, ওইখানে আবার কিছু কিছু ওই মুর্শিদাবাদের বাঙালিরাই এই সমস্ত জিনিসগুলো পার্সোনালভাবে নিয়ে এসে বাজারে বসেন, কিন্তু দামটা অনেকটা নেয়। তবে হ্যাঁ, আজ আমি ওলকপিগুলো ভারী সুন্দর পেয়েছি। ওলকপিটা আমার ভীষণ পছন্দের জিনিস, আমি কাঁচাও খেতে পছন্দ করি, তাই ভাবছি একটা অর্ধেক ওলকপি আমি এখনই খেয়ে ফেলবো। আর থোড়টা আজকে একটু দামটা বেশিই পড়ে গেল, সত্তর টাকা বলেছিল, নেই নেই করে পঞ্চাশ টাকায় দিয়েছে। তবে থোড়টা নেওয়ার একটি কারণ আছে, কাল আমার যা আর দেওরদের আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছি, সকাল থেকে সারাটা দিন রাত্রির পর্যন্ত। তো অতসীও থোড়টা ভীষণ পছন্দ করে, তাই জন্য ভাবছি থোড়টা কালকে বানাবো। তবে আমার জায়ের ইচ্ছে ছিল আমার হাতের বিরিয়ানি খাওয়ার। ওদের আমি বলেইছিলাম যদি তোমরা আসো তাহলে আমায় শুক্রবার জানিও, কেন কি চিকেনটা অনেকটা পরিমাণ লাগবে চিকেন ফ্রাইয়ের জন্য আর বিরিয়ানির জন্য। তাহলে শনিবার যদি আমি চিকেনটা নিয়ে এসে বেছে পরিষ্কার করে আর ম্যারিনেশান করে রাখি, তাহলে রবিবার রান্না করতেও অনেকটা সুবিধা হবে। যাক, ওরা তো আর জানালো না, সেই জন্য বাধ্য আমাকে ডিসিশান চেঞ্জ করতে হলো। চলুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।